বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেকে কোশ্চেন করতেছেন আপডেট দেওয়ার জন্য, কোনো আপডেট আছে কিনা। আসলে বলার মতো তেমন কোনো আপডেট নেই তাকামুল সার্টিফিকেট নিয়ে, যেহেতু ভিসা ইস্যু হচ্ছে। বৃহস্পতিবারে যে ফাইলগুলো জমা হয়েছিল আলহামদুলিল্লাহ আমাদের ভিসাগুলো ইস্যু হচ্ছে। আজকে আমি চারটা ভিসা পেয়েছি, আরও কিছু ভিসা হবে। আমি সকালে চেক দিয়েছিলাম, চারটা ভিসা হয়েছে। তো বিকেলে কোনো ভিসা হয়েছে কিনা সেটা আমি এখনও চেক দিই নাই, চেক দিলে জানতে পারবো ইনশাল্লাহ ভিসা হয়েছে কি হয় নাই। আরও কতগুলো ফাইল আছে ইনশাল্লাহ সেটা কালকে জানতে পারবো। তাকামুল সার্টিফিকেট নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে ভাই ক্লিয়ারলিভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। আসলে তাকামুল সার্টিফিকেটটা লাগবে কি লাগবে না, অফিস ক্লিনার এবং লোড অ্যান্ড আনলোড প্রফেশনে তাকামুল সার্টিফিকেটটা লাগবে কিনা সেটা শিওর দিয়ে কিছু বলা যাচ্ছে না, কেননা বর্তমানে ভিসা ইস্যু চলতেছে। ভিসা ইস্যু হওয়া কমপ্লিটলি শেষ হওয়ার পরেই দেন আরেকটা নতুন আপডেট আসবে যে তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা। তবে সম্ভবত তাকামুল সার্টিফিকেটটা নাও লাগতে পারে, না লাগার সম্ভাবনাটা বেশি, কেননা এটা আসলে একটা ফ্যাক্টর। যদি আপনি ধরেন যে অফিস ক্লিনার আর লোড আনলোড এই পেশাতে কি ধরনের তাকামুল সার্টিফিকেট লাগবে, লোড আনলোডের জন্য তাকামুল সার্টিফিকেটটা লাগতে পারে নাও লাগতে পারে। তবে অফিস ক্লিনারের জন্য ধরে রাখেন তাকামুল সার্টিফিকেটটা লাগবে না, যেহেতু এখানে টেস্ট দেওয়ার মতো তেমন কিছু নেই। আর লোড আনলোড পেশার জন্য তাকামুল লাগতেও পারে নাও লাগতে পারে, সেটা ডিপেন্ড করবে এম্বাসি থেকে নতুন কি ঘোষণা আসে সেই ঘোষণার উপরে। তবে একটা বিষয়ে যদি কোশ্চেন করেন যে ভিসা কতদিন ধরে ইস্যু হবে সেটা নিয়ে আসলে কিছু একটা আপডেট দেওয়া যায়। যেমন বৃহস্পতিবারে পাসপোর্ট জমা নিয়েছিল এম্বাসি, ভিসা ইস্যু চলতেছে বর্তমানে। এই ভিসাগুলো যেই পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে বৃহস্পতিবার, ওই পরিমাণ ভিসাগুলো কমপ্লিটলি উনিশ তারিখের আগে যাদের মোফা হয়েছিল তাদের ভিসাগুলা সবগুলো ভিসা কাটবে ইনশাল্লাহ, সবাই ভিসা পাবেন। সকল ভিসাগুলা কাটার পরে দেন আরেকটা নিউজ আসতে পারে এম্বাসি পাসপোর্ট জমা নিবে, কেননা অলরেডি অনেকগুলা মোফা হয়ে আছে। যাদের উনিশ তারিখের পরে মোফা হয়েছে তাদের ভিসাগুলা কাটবে। এখনও অবধি যাদের মোফা হয়ে আছে, যারা ফিঙ্গার করছেন তাদের ভিসাগুলা দিবে। সেই ভিসাগুলা দেওয়ার জন্য এম্বাসি অ্যাগেইন আরেকটা সুযোগ দিতে পারে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, সেই সুযোগটা অবশ্য পাইতে পারি আমরা, তবে আশা করি সেটা পেয়ে যাব। সেরকম যদি সুযোগ আসে তাই আলহামদুলিল্লাহ আমাদের হাতে যে পরিমাণ মোফা করা আছে সকল ভিসাগুলো ইনশাল্লাহ পেয়ে যাব। একটা ঝামেলা অন্তত শেষ হয়ে যাবে। নতুন করে ঘোষণা আসবে আবার আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা, সেটা মোটামুটি আরও এক থেকে দুই সপ্তাহ পরে আসতে পারে ঘোষণাটা, তাকামুল সার্টিফিকেট লাগবে কি লাগবে না। তবে I think তাকামুল সার্টিফিকেটটা লাগবে না, এটা স্কিল ওয়ার্কারদের জন্যই আসলে মানানসই, কেননা তাকামুল সার্টিফিকেটটাও হচ্ছে স্কিল টেস্ট সার্টিফিকেট, আর স্কিল যেহেতু লোড আনলোড পেশাটা আসলে স্কিলের ভিতরে পড়ে না, এবং অফিস ক্লিনার এই দুইটা পেশা কিন্তু স্কিল টেস্টের ভিতরে পড়ে না। যেহেতু এটা কী ধরনের স্কিল দেখাবে লোড আনলোড পেশার জন্য, as a helper loading unloading করবে সেটার জন্য কী ধরনের টেস্ট দিবে জানি না, তবে লাগতেও পারে নাও লাগতে পারে, সার্টিফিকেট না লাগার সম্ভাবনাই বেশি। তবে আরেকটা নতুন নিউজ আছে, সেটা হচ্ছে বাংলাদেশে একদিন সৌদি রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে।
আর এতদিন যেহেতু সৌদি আরবের রাষ্ট্রদূত ছিলেন না, এই সমস্যাগুলো নিয়ে তেমন আলাপ আলোচনা করতে পারেননি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। যেহেতু এখন নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে, রাষ্ট্রদূত যদি আসে বাংলাদেশে, আসার পরে হয়তোবা একটা এটা নিয়ে একটা সলিউশনে যাবেন। বাংলাদেশ যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা উদ্যোগ নিতে পারেন, যেহেতু এটা একটা সমস্যা বিদেশগামী যাত্রীবাহীদের জন্য সমস্যা হচ্ছে, আর সেজন্য একটা সলিউশন আসতে পারেন। এটা নিয়ে অবশ্যই নতুন একটা ঘোষণা আসতে পারে ইনশাল্লাহ, আর সে অপেক্ষায় আছি আমরা। আরেকটা নিউজ দিয়ে দিচ্ছি, ম্যান পাওয়ারটা ম্যান পাওয়ারটা হবে কি হবে না, সেটা অনলি ফ্রি ভিসার ক্ষেত্রে। যেহেতু ফ্রি ভিসার জন্য ম্যান পাওয়ার করার জন্য একটা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছিল তিরিশ তারিখ পর্যন্ত ম্যান পাওয়ার হবে, দেন আর ম্যান পাওয়ার হবে না। সেই ইস্যুটা থাকবে কি না, সেই ইস্যুটা থাকার সম্ভাবনা নেই। এটার জন্য একটা সময় দিতে পারে ম্যান পাওয়ারের জন্য, যেহেতু তাকামুল সার্টিফিকেটের কারণে অনেকে ভিসা করতে পারেন নাই, আর অনেক ভিসা কিন্তু আটকে গেছে, যেহেতু ভিসা করতেই পারে নাই, সেক্ষেত্রে ম্যান পাওয়ারটা করবে কিভাবে, এটার জন্য একটা সুযোগ দেওয়া উচিত। আর আশা করি সুযোগ দিবে, যেহেতু বাংলাদেশ গভর্নমেন্ট এটা নিয়ে অবশ্যই ভাববেন। আর ম্যান পাওয়ারের জন্য আরেকটা সুযোগ দিবেন, আরেকটা সময় দিবেন ম্যান পাওয়ারগুলো করার জন্য। যাদের ভিসা এখন ইস্যু হচ্ছে তাদের সকলে ম্যান পাওয়ার দিয়ে দিবে, এমন একটা ঘোষণা দিবেন আশা করি ইনশাল্লাহ। সেটা নিয়ে আপনারা টেনশন করবেন না, এরকম একটা নিউজ পাওয়া যাবে ইনশাল্লাহ। আর এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কিছু নেই। যাদের ফ্রি ভিসা আছে তারা যেতে পারবেন, আর যাদের কোম্পানির ভিসা আছে তাদের ম্যান পাওয়ারের কোনো ইস্যু নেই, তাদের ম্যান পাওয়ার সবসময় হচ্ছে, তাদের ম্যান পাওয়ারগুলোতে কোনো প্রবলেম হচ্ছে না। অনলি ফ্রি ভিসার ক্ষেত্রে ম্যান পাওয়ারগুলো একটু ইস্যু হচ্ছে, সেটা ইনশাল্লাহ আশা করি থাকবে না। এই পিরিয়ডে যাদের ভিসা ইস্যু হয়েছে তাদের ম্যান পাওয়ারগুলো দিয়ে দিবে ইনশাল্লাহ। অ্যাগেইন নতুন প্রজ্ঞাপন অনুসারে তখন হয়তো ম্যান পাওয়ার দিবে না, তবে তাকামুল সার্টিফিকেটের ইস্যুটা না থাকার সম্ভাবনাটাই বেশি। স্কিল ওয়ার্কারদের জন্য থাকবে, নন স্কিল পার্সনের জন্য থাকবে না এটা। আশা করি সেরকম কিছু হোক, আমরা সকলে এটার অপেক্ষায় আছি নতুন প্রজ্ঞাপন কখন জারি হবে। আর সেটা খুব দ্রুতই নিউজটা আসতে পারে, যেহেতু সৌদি রাষ্ট্রদূত মেবি আগামী সপ্তাহে বাংলাদেশে আসতেছেন। সৌদি রাষ্ট্রদূত আসার পরেই নতুন একটা ঘোষণা আসতে পারে তাকামুল সার্টিফিকেটটা আদতে লাগবে কি লাগবে না। আর যা হোক, দেখি দেখা যাক কি হয় সামনে, অবশ্যই সকলে দেখবো, আমরা সকলে জানতে পারবো কি আপডেট আসে। আর আমি যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আমার চ্যানেলে আপনারা ফলো রাখবেন, ইনশাআল্লাহ আপডেট পেয়ে যাবেন। আর যা হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।